আমার একটা মাদ্রাসা আছে মাধাইয়া বাজারে, জি পাঁচ মিনিট আছে, জি পাঁচ মিনিট শেষ করছি। আমার একটা মাদ্রাসা আছে মাধাইয়া বাজারে, তো আমি একটা নতুন ম্যাডাম রাখছি, মেয়েদের মাদ্রাসা, বালিকা মাদ্রাসা। তো ম্যাডামটা দেখি পড়াইতেছে, আলিফেতে আখেরাত শেষ বিচারের দিন, আলিফেতে আখেরাত শেষ বিচারের দিন, নেক কাজের বদলা তুমি পাবে হে মুমিন। সুবহানাল্লাহ বলেন না, নেক কাজের বদলা পাবো না? আলিফেতে আখেরাত শেষ বিচারের দিন, নেক কাজের বদলা তুমি পাবে হে মুমিন। বাতে বাইতুল্লাহ শরীফ, বাতে বাইতুল্লাহ শরীফ আল্লাহ পাকের ঘর, উহার দিকে ফিরে তোরা নামাজ আদায় কর। তাতে তাফসির আল কোরআনের বাণী, তাতে তাফসির আল কোরআনের বাণী, তাফসির করলে বারে কুওয়াতে ঈমানি। ঠিক কিনা জোরে বলেন? এই যে কোরআন থেকে কথা বলতেছি, ঈমানের জোশ বাড়তেছে না? তাতে তাফসির আল কোরআনের বাণী, তাফসির করলে বারে কুওয়াতে ঈমানি। সাতে সাওয়াব নেক কাজের তরে, এক গুণ করলে তাহা দশ গুণ বাড়ে। নেকটা নেক কাজ এক গুণ করলে দশ গুণ বাড়াইবে না? হাতে হালাল রুজি, সা পরে কি জিম, জিমেতে জিহাদ ধর্মযুদ্ধ হয়, জিহাদ করে মারা গেলে শহীদ তারে কয়, ঠিক কিনা? জিহাদ করে মারা গেলে কি বলে? হাতে হালাল রুজি, হাতে হালাল রুজি, হাতে হালাল রুজি রোজগার কর, হারাম পথ থেকে তোমরা বহু দূরে সর। মাদ্রাসায় এগুলা শেখানো হয়, ছোট্ট একটা বাচ্চাদেরকে তাকে শেখানো হয় কিভাবে হালাল রুজি শেখানো হয়, হালাল হালাল। এই ছেলেটা যখন বড় হবে তখন সে ঘুষ খাবে না, জমি জমার খারিজ করতে গেলে টাকা দেওয়া লাগবে না, ইউনিয়ন পরিষদে গেলে তার থেকে ঘুষ নিবে না, আপনাদের থেকে ঘুষ নিবে না, ঠিক কিনা যারা বলেন? আর যখন একটা বাচ্চাকে অষ্টম শ্রেণী থেকে যখন তার বইয়ের মধ্যে পড়া হয় আসল এত সুদ এত, আসল এত সুদ এত, শিক্ষিত ছেলেরা বলেন পড়ায় কি এভাবে না? অঙ্কগুলো এমন না, হ্যাঁ, আসল এত সুদ এত। এই ছেলেটা ছোট্টবেলা থেকে সুদের অঙ্ক শিখতে শিখতে বড় হয়ে যখন উন্নত চেয়ারে বসে, সেখানে সে সুদ ছাড়া আর কিছুই বোঝে না, টেবিলের নিচ দিয়ে গোশ ছাড়া আর কিছুই বোঝে না। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের ছেলে মেয়েদেরকে হালাল রুজি কোথায় শেখানো হয় সেখানে দিবেন ইনশাআল্লাহ। বলি।